কিয়ামতের ময়দানের জমিনটা তামার জমিন হবে। সূর্যের তাপে কিয়ামতের ময়দান পুইরা লাল চামড়ার মতো লাল হইয়া যাবে। বাজান সূর্যের তাপে নাফরমানদের তালুটা টাস টাস করে ফাইটা মগজগুলা ভাতের মতো উতলাইয়া বাইয়া বাইয়া পড়তে থাকবে। লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, মানুষ বাঁচবেও না মরবেও না। বাজান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার ভিতরে এমন কিছু আমার বান্দা বান্দিরা আছে, যখন তাদের সামনে আমার আযাব ও গজবের আলোচনা করা হয় তখন তাদের শরীরের চামড়াগুলো থরথর করে কাঁইপা ওঠে। তাকশাইরু মিনহু জুলুদুল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম সুম্মা তালিনু জুলুদুহুম ওয়া কুলুবুহুম ইলা যিকরিল্লাহ। আল্লাহ বাজান গুনার পর গুনাহ কইরা যাইতেছি, কই গুনার কথা মনে কইরা, জাহান্নামের কথা মনে কইরা তোমার আমার একদিন শরীরের চামড়াও তো কাঁপলো না, একদিন পশম তো লড়লো না, একদিন কলবটাও তো বিচলিত হইল না। তাহলে বুঝতে হবে এখন পর্যন্ত কামেল মোমেন হইতে পারি নাই। আমার মালিক যে জাহান্নামের আযাবের ঘোষণা দিছেন, কবরের আযাবের ঘোষণা দিছে, কিয়ামতের ময়দানের আযাবের ঘোষণা দিছে, ওই এক সেকেন্ডের আযাব সহ্য করার শক্তি দুনিয়ার কোনো মানুষের নাই। এ দুনিয়াদার পাগল, ভালো কইরা বোঝো। বাজানে এক ওয়াক্ত নামাজ পড়বে বলতে বলতে অন্য ওয়াক্ত আসছে। কেউ যদি ইচ্ছা কইরা এক ওয়াক্তের নামাজ নিয়ে অন্য ওয়াক্তে নিয়ে কাজা কইরা পড়ে, এই অপরাধের জন্য কোরআন এবং হাদিস অনুযায়ী দুনিয়া এবং আখিরাতের সময় হিসাব করার পরে দেখা গেল দুই কোটি অষ্টআশি লক্ষ বছর জাহান্নামের আগুনের ভিতরে জ্বলতে হবে। এই জন্য আমার বাজানদেরকে বলবো, একটা রমজানের রোজা যদি কেউ ইচ্ছা কইরা ছাইরা দাও, কমপক্ষে সত্তর হাজার বছর জাহান্নামের আগুনে জ্বলা লাগবে। বাজারে একটা কেউ যদি মিথ্যা কথা বলো, কমপক্ষে একটা কবিরা গুনাহ সাত হাজার বছর জাহান্নামের আগুনে জ্বলা লাগবে। একবার যদি কেউ ইচ্ছা করে বেপর্দা হও, একটা কবিরা গুনাহ আমলনামায় জমা হবে, কমপক্ষে সাত হাজার বছর জাহান্নামের আগুনে জ্বলা লাগবে। এ কবরের যাত্রীরা, আল্লাহ রসুল বলে, যেই হারাম মালের দ্বারা রক্ত এবং গোশত তৈরি হবে তার জায়গা জাহান্নাম ছাড়া হবে না। এই আল্লাহর বান্দারা, পর্দালে মা বোনেরা, কবরের ভিতরে কেমন হবে? আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগেই তোমাকে আমাকে শোনাইয়া রাখছে। আল্লাহ রসুল বলেন, আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। এ আমার উম্মতের, এই যে কবর দেখো, এই কবর কিন্তু আসল কবর না। কোন কোন আল্লাহর বান্দা বান্দির কবর একটা বেহেশতের বাগান হইয়া যাবে। আল্লাহ আপনি আমার জন্য, আমাদের সবার জন্য কবুল করে নিন। আল্লাহ রসুল বলে, ও আমার উম্মতেরা, কোন কোন নাফরমানের কবরের মধ্যে জাহান্নামের আগুন আইসা বইয়া যাবে। আল্লাহ আপনি আমাকে আমাদের সবাইকে মাফ করে দেন। আল্লাহ রসুল বলেন, ও আমার উম্মতেরা, কোন কোন নাফরমানের কবরের মধ্যে তেসআতুন ওয়া তিসঈনা তিন্নিনান লাউ নুফিকা ফিল আরদি মা আনবাতাত খাদরা। আল্লাহ রসুল বলেন, কোন কোন নাফরমানের কবরের মধ্যে একটা না দুইটা না নিরানব্বইটা বিষাক্ত সাপ জমা হইয়া যাবে। ওই সাপ কেমন বিষাক্ত হবে, দুনিয়ার ভিতরে মুখ কইরা যদি একটু ফুঁক দিত, কোনো গাছপালা মাথা জাগাইতে পারতো না। কিয়ামত পর্যন্ত ওই সাপ নাফরমানকে পেঁচাইয়া পেঁচাইয়া ঠুকরাইতে থাকবে। দুইজন ফেরেশতা কিয়ামত পর্যন্ত গুর্জ দিয়া পিটাইতে থাকবে। আল্লাহ আপনি আমাকে আমাদের সবাইকে মাফ কইরা দেন। এ দুনিয়াদার পাগল, ভালো কইরা মনকে বুঝো, তারপর কবরে রওনা করো বাজান। ভালার জাহান্নামের আগুন কেমন তেজের হবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার আগুনের চেয়ে সত্তর গুণ তেজের আগুন জাহান্নামের আগুন। এ আল্লাহর বান্দারা, পর্দা আলে মা বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলছেন, নারুল্লাহিল মুকাদাতুল্লাতি তাত্তালিউ আলাল আফইদা। জাহান্নামের আগুন এমন তেজের হবে, শরীরের যে কোনো জায়গায় লাগার সঙ্গে সঙ্গে ওই আগুন যাইয়া কলিজা পর্যন্ত পৌঁছে যাবে। আল্লাহ আপনি আমাকে আমাদের সবাইকে মাফ কইরা দিয়েন। দুনিয়াদার পাগল, আমরা যে আজকে দুনিয়ার থেকে সূর্য দেখতেছি, দুনিয়ার থেকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে আছে। বাজান, এই সূর্যের যেদিকে তাপ বেশি উপরের দিকে, তাপ কম নিচের দিকে। কিয়ামতের ময়দানে আমার মালিক এই সূর্য এক হাত বা সোয়া হাত মাথার উপরে উব্বুর করে ছাইরা দেবে। কিয়ামতের ময়দানে ঘর নাই, বাড়ি নাই, পানি নাই, কোনো গাছ নাই। কিয়ামতের ময়দানের জমিনটা তামার জমিন হবে। সূর্যের তাপে কিয়ামতের ময়দান পুইরা লাল চামড়ার মতো লাল হইয়া যাবে। বাজান সূর্যের তাপে নাফরমানদের তালুটা টাস টাস করে ফাইটা মগজগুলা ভাতের মতো উতলাইয়া বাইয়া বাইয়া পড়তে থাকবে। লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, মানুষ বাঁচবেও না মরবেও না। বাজান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার ভিতরে এমন কিছু আমার বান্দা বান্দিরা আছে, যখন তাদের সামনে আমার আযাব ও গজবের আলোচনা করা হয় তখন তাদের শরীরের চামড়াগুলো থরথর করে কাঁইপা ওঠে। তাকশাইরু মিনহু জুলুদুল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম সুম্মা তালিনু জুলুদুহুম ওয়া কুলুবুহুম ইলা যিকরিল্লাহ। আল্লাহ বাজান গুনার পর গুনাহ কইরা যাইতেছি, কই গুনার কথা মনে কইরা, জাহান্নামের কথা মনে কইরা তোমার আমার একদিন শরীরের চামড়াও তো কাঁপলো না, একদিন পশম তো লড়লো না, একদিন কলবটাও তো বিচলিত হইল না। তাহলে বুঝতে হবে এখন পর্যন্ত কামেল মোমেন হইতে পারি নাই। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, বাজা দাড়ি রাখার ভিতরে আসলে কোনো কষ্ট নাই, নামাজের ভিতরে আসলে তেমন কোনো কষ্ট নাই, সুন্নাত তরিকার উপরে চলার তেমন কোনো কষ্ট নাই, হারাম থেকে বাঁচা আসলে কোনো কষ্ট নাই। বাজান এই পথে নাই না দেখো, এর ভিতরে আমার মাওলা যে কি শান্তি রাখছে, এই পথের পথিক ছাড়া কোনোদিন বুঝানো যাবে না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, আমি আপনাদের জন্য দোয়া করি, আমিও দোয়া চাই মালিক যেন আমাদেরকে ইমানকে মজবুত কইরা, নেক আমল কইরা, গুনার থেকে ফিরা, মাওলার মোহাব্বত নিয়া তারপর কবরে যাওয়ার তৌফিক দান করে। আল্লাহুম্মা আমিন। এই ঘরের মেয়ে লোকেরা হাত উঠাও, গুনার কথা মনে করো, দুই চোখের পানি ফালাও, আমার মালিকের দরবারে কান্দা।
আর মালিকের দরবারে মাপ চাও। আমার মাওলা বড় দয়ার মাওলা, আমার মাওলা বড় মায়ার মাওলা। যদি পাহাড় পরিমাণ গুনাহ কইরাও আমার মালিকের দরবারে দুই হাত তুইলা দুই চোখের পানি সাইরা দিলটাকে নরম কইরা মাপ চাওয়ার মতো চাইতে পারো, আমার মালিক শুধু মাফ করবেন তাই না, তোমার আমার গুনাহকে আমার মালিক নেকের দ্বারা পরিবর্তন কইরা দিবে। এ আল্লাহ, ইয়া আল্লাহ, হে ঘরের মা বোনেরা, যদি